হাই গাইস, আমি Ikbal Hossain. আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। বুঝতেই পারছেন পঁচিশে ডিসেম্বর আজকে। আর এই পঁচিশে ডিসেম্বর বলে তেইশ তারিখে একটা মেলা উদ্বোধন হয়েছে মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে food festival. যে দেখতে পাচ্ছেন সামনের গেটটা, তেইশ তারিখে ওপেনিং হয়েছে এবং পহেলা জানুয়ারি এক তারিখে পর্যন্ত মেলাটা চলবে। আর মুর্শিদাবাদবাসীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই যে আজকে পঁচিশে ডিসেম্বরে এত যে বন্ধুরা ফ্রেন্ডরা এসেছে, বুঝতেই পারছেন। হ্যাঁ, আর আপনারা একটু ছেলে মেয়েদেরকে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে, ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা জায়গা মেলা, আপনারা আসতে পারেন। আর আমার সামনে চলে এসেছে আমার মাস্টার মিজান ভাই, আর আমার খুব কাছের বন্ধু মাস্টার মিজানুর রহমান, তিনি হরেকনগর হাই স্কুলের মাস্টারমশাই। তো আজকে ভাইয়ার আমি চলে আসলাম মুর্শিদাবাদ জেলায় বহরমপুর food festival মেলাতে। আর জানেন তো আমি একটু খেতে ভালোবাসি, তাই মাস্টারকে বললাম যে ভাই চলুন একটু ঘুরে আসি। তেইশ তারিখে ওপেনিং হয়েছে, একে জানুয়ারি অবধি মেলাটা হবে। আপনারা আসুন, এনজয় করুন, ভালো লাগবে। ফ্যামিলি সব সবাই মিলে চলে আসুন। আর আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি, দেখবেন খুব আনন্দ পাবেন। আর আজকে প্রচুর ভিড়, মানে বলে বোঝাতে পারবো না, পঁচিশে ডিসেম্বর, এই কারণে আজকে অনেক ভিড়। আপনাকে দেখাচ্ছি একটু পর ভিডিওটা। আর একটা কথা, যে এই মেলাটা হয়েছে আপনার ওয়াইএমএম মাঠে, আসলেই বুঝতে পারবেন। ওয়াইএমএম মাঠের মেন গেট যেটা এন্ট্রি হচ্ছে। আর প্রচুর আজকে পঁচিশে ডিসেম্বর বলেই প্রচুর লোকজন এই মেলা দেখতে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। এই যে এইটা হচ্ছে মেন গেট, মুর্শিদাবাদ জেলার মধ্যে বহরমপুর food festival মেলা প্রতি বছরেই হয় এটা। আর টিকিট কাউন্টারের দিকে কতটা ভিড় দেখতেই পাচ্ছেন, দশ টাকা করে টিকিট, মাথা পিছু দশ টাকা টিকিট। আর সামনে দেখতেই পাচ্ছেন এত লাইন, এত ভিড়, বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, মাস্টারমশাই টিকিট কাটতে লাইন দিচ্ছে, দেখছেন। এই যে এটা টিকিট কাউন্টার। আমার জন্য অনেক কষ্ট করে মাস্টারমশাই আসলো। টিকিট কাটা হয়ে গেল, এবার আমরা মেলার গেটের দিকে যাচ্ছি। এই মাস্টার মিজান ভাই, <laughs> মাস্টার মিজান ভাই যাচ্ছে।
আজকে পঁচিশে ডিসেম্বর বলে আজ ক্রিসমাস ডে, আর এর এর জন্যই এর জন্যই আজকে ভিড়। আর বন্ধুরা সবাই এই যে মাস্টার মিজান ভাই টিকিট দিচ্ছে ম্যাডামকে, আর ঢুকে পড়লাম সেই মুর্শিদাবাদ জেলায় বহরমপুর food festival মেলাতে। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা প্রোগ্রাম চলছে, ওই যে দেখছেন। আমি একটু পর আপনাদেরকে দেখাবো ভিডিওটা। পুরো মেলার যে ভিতরে ঢুকে যে দৃশ্যটা সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কত হারে যে বন্ধুরা সব মেলার দেখার জন্য কতজন আসছে, তার সঙ্গে মাস্টার মাস্টার মিজান ভাইও আনন্দ হ্যাঁ পাচ্ছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর সব কিছুতে সবের অ্যাড দিয়েছে।